নিরামিষ দিনে কি বানাবেন কি বানাবেন ভাবছেন, হাতের কাছে সবজি নেই বা তেমন কিছু বানানো নেই বা ডাল সবজি খেয়ে খেয়ে বোর হয়ে যাচ্ছেন, তখনই শুধু হাতের কাছে যদি এই রকম পালং শাক থাকে তাহলে পালং শাক দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি বানিয়ে সবাইকে চমকে দিতে পারেন। আমি আজকে পালং শাকের একটা নতুন ধরনের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। পালং শাক তো আপনারা অনেক রকমই বানিয়েছেন, তবে বন্ধুরা আমার মতন করে যদি একবার বানান আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এটা বানানো যেমন সহজ তেমনি হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলা যায়। যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, যাতে কিনা কোনো স্টেপ মিস না হয়ে যায় তার জন্য। নমস্কার বন্ধুরা, ইজি কুক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের পালং শাক রেসিপিটি বানানোর জন্য আমি চলে এসেছি দেখুন আমার এই ছোট্ট ছাদ বাগানে। ছাদ বাগানে আমার পালং শাক হয়েছে দেখুন কত সুন্দর। এখান থেকে আমি ফ্রেশ ফ্রেশ পালং শাক তুলে নেব। আপনাদের হাতের কাছে যদি এই রকম কিচেন গার্ডেন করে ফেলতে পারেন তাহলে খুব সহজেই এই রকম শাক সবজি পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা বলে ফেলুন তো আপনাদের কার কার এইরকম ছাদ বাগানের শখ আছে? তো আপনাদের যদি এটা না থাকে তাহলে আপনারা অবশ্যই বাজার থেকে আপনাদের পরিমাণ অনুযায়ী শাক নিয়ে নেবেন। আমি আমার পরিমাণ অনুযায়ী শাকটা তুলে নিলাম। বন্ধুরা আপনারা বলে ফেলুন তো আপনাদের এই ছাদ বাগানের শখ কার কার আছে? যাকে বেশি কথা না বলে আমার শাক তোলা হয়ে গেলে আমি শাকটা নিয়ে চলে এলাম। আমি শাকটাকে বেশ ভালো করে সুন্দর করে বেছে নিলাম। তারপরে আমি শাকটাকে একদমই মিহি মিহি করে কুচি করে নেব। যতটা সম্ভব মিহি মিহি করে কুচি করলে এই রেসিপিটি বানাতে সুবিধা হয়। আমি এখানে প্রায় 350 গ্রামের মতন পালং শাক তুলে নিয়েছিলাম। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা সেইভাবে নিয়ে নেবেন। এবারে দেখুন পালং শাকটাকে আমি সুন্দরভাবে কুচি করে নিলাম। দেখুন ঠিক আমাদের এইভাবে কুচি করে নিতে হবে। পালং শাকের যে শক্ত দিকটা থাকে ওইগুলো কিন্তু আমরা বাদ দিয়ে দেবো, দিলে এটা খেতে কিন্তু খুব ভালো হবে। এবারে শাকটাকে আমি আলতো হাতে কচলে কচলে জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে খুব সুন্দর করে জল ঝরিয়ে নিতে হবে।
এবারে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে পালং শাকটা জল ঝরে গেলে দিয়ে দেবো। এবারে পালং শাকটা আমার দেয়া হয়ে গেলে আমি এবার এখানে প্রায় 1 চামচের মতন নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে হাত দিয়ে শাকগুলোকে নুনের সাথে মিশিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু আমাদের নুনটা ভালো করে শাকের সাথে মিশিয়ে নিতে হবে। আর এটাকে আমি প্রায় 10 থেকে 15 মিনিটের মতন ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। এদিকে আমার পালং শাকটা ঢাকা দেওয়া থাক। এদিকে আমি বড় বড় দুটো সাইজের আলু এরকম গ্রেট করে নিয়েছিলাম, অবশ্য অফ ক্যামেরায় করে নিয়েছিলাম। দেখুন, আলুটাকে আমি গ্রেট করার সাথে সাথেই জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। যতক্ষণ আমাদের সাদা জল বেরোচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের এই আলুটা ধুয়ে নিতে হবে, নয়তো আলুটা কালো হয়ে যাবে, সেটা মোটেও তরকারিতে দেখতে ভালো লাগবে না। তাই নতুন রাঁধুনিদের জন্য এটা একটা টিপস। এদিকে আমি পালং শাকটা দেখুন কতটা কমে গেছে আর তার গা থেকে অনেকটাই জল ছেড়ে দিয়েছে। দেখুন কতটা জল বেরিয়ে এসেছে। এবারে আমি পালং শাকটাকে হাত দিয়ে দিয়ে নিংড়ে নিংড়ে একটা মিক্সিং বলে আমি তুলে নেব। এই পর্যায়ে কিন্তু আমাদের এই কাজটা করে নিতে হবে, যাতে কিনা পালং শাকে একটুও জল না থাকে। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। কথা বলতে বলতে পালং শাক থেকে আমি জল নিংড়ে নিংড়ে পালং শাকগুলো আলাদা করে নিলাম। এবারে আমি দিয়ে দেবো ওই যে গ্রেট করে রেখেছিলাম আলুটা, জল ঝরিয়ে নিয়েছিলাম, সে আলুটা এবারে দিয়ে দেবো। আলুটা দেয়া হয়ে গেলে আমি এখানে কিছু মশলা অ্যাড করে নেব। আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচের মতন। আর কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা অবশ্য আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। আর দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে, আর দিয়ে দিলাম 1 চামচের মতন চিনি, আর দিয়ে দিলাম বেসন। বেসন আমি এখানে 3-4 চামচ দিয়ে দিলাম। আবার পরে যদি লাগে আমি সেটা নিয়ে নেব। এবারে সমস্ত উপকরণগুলোকে আমি হাত দিয়ে ভালো করে এই শাক আর আলুর সাথে মেখে নেব। এখানে আমি আরও 3 থেকে 4 চামচের মতন বেসন নিয়ে নিলাম।
আমি এর মাঝে নিয়ে নিয়েছিলাম 1 চামচের মতন আমচুর পাউডার, সেটা কোনো কারণে আমার স্কিপ করা হয়ে গেছে, তো আপনারা আমচুর পাউডার দিয়ে দেবেন। দিয়ে সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে ভালো করে আমি মেখে নেব। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে রাখবেন, যাতে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। তার জন্য দেখুন, কথা বলতে বলতে আমার শাক আর আলুটা বেশ সুন্দর করে মাখা হয়ে গেল। এমনভাবে বেসন নিতে হবে, দেখুন ঠিক আমাদের এইভাবেই বেসনটা নিয়ে নিতে হবে। শাকটা বেশি থাকবে, বেসন কিন্তু খুব বেশি থাকবে না, তাতে মোটেও খেতে ভালো লাগবে না, একদম বড়া বড়া লাগবে। তো সেইভাবে আপনারা বুঝে একটু নিয়ে নেবেন, জাস্ট বাইন্ডিং হবে সেইভাবেই আপনারা বেসনটা নিয়ে নেবেন। এবারে দেখুন মাখা হয়ে গেলে আমি এটাকে সাইডে রেখে দেবো। এবারে মূল রান্নার জন্য আমি গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে তাতে আমি পরিমাণ মতন রিফাইন্ড অয়েল দিয়ে দেবো। তেলটা বেশ ভালো করে গরম হতে দেবো। গরম হলে আমি এখানে ওই যে শাকের যে মাখাটা বানিয়ে রেখেছিলাম তার থেকে এইরকম সাইজ করে আমি বড়ার আকারে এই গরম তেলের মধ্যে দিয়ে দেবো। এখানে গ্যাসের ফ্লেম আমাদের লো টু মিডিয়াম আঁচ রেখে এই বড়াগুলো আমাদের ভেজে নিতে হবে। বন্ধুরা, এখানে গ্যাসের ফ্লেম কিন্তু মোটেও হাই রেখে এই বড়াগুলো ভাজবেন না, তাতে উপরেরটা পুড়ে যাবে আর ভেতরেরটা কাঁচা থাকবে, তো মোটেও সেটা খেতে ভালো লাগবে না। আর এই বড়াগুলো এত সুন্দর হয়, আপনারা এগুলোকে চায়ের সাথেও বা এমনি এমনিও আপনারা খেতে পারেন। বন্ধুরা, শাকের বড়াগুলো যখন আমাদের এইভাবে কালার চলে আসবে তখন আমি এগুলোকে তেল ঝরিয়ে তুলে রেখে দেবো। এর থেকে বেশি লালও করবেন না, আবার বেশি কাঁচাও করবেন না। দেখুন ঠিক এইভাবেই আমি তুলে রেখে দিলাম। এগুলোকে আপনারা সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবেও পরিবেশন করতে পারেন। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। এবারে সেম প্রসেস ফলো করে আমি সমস্ত শাকের বড়াগুলো আমি ভেজে নেব। বন্ধুরা, আপনারা যদি এই পাকোড়া রেসিপি দেখতে চান তাহলে আমার চ্যানেলে অনেক রকমই পাকোড়া রেসিপি দেয়া আছে, তো আপনারা আমার চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারেন।
এবারে দেখুন আমার পকোড়াগুলো এইভাবেই আমি ভেজে নিয়েছিলাম। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে, একদম দারুণ হয়েছে। এবারে পকোড়াগুলোকে আমি সাইডে সরিয়ে রেখে দিলাম। এবারে আমি একটা মশলা বানিয়ে নেব। একটা মিক্সির গ্রাইন্ডারে জার নিয়ে নিয়েছি, তাতে আমি দুটো বড় সাইজের টমেটো নিয়ে নিলাম আর নিয়ে নেব 1 ইঞ্চি মতন আদা টুকরো করে নিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম 3টে। ঝালটা অবশ্য আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। এবারে আমি ওই শাকে যে নুন মাখিয়ে রেখেছিলাম, কিছুটা শাক তুলে রেখেছিলাম, তো এখানে এক মুঠো মতন শাক দিয়ে দিলাম আর এক মুঠো মতন ফ্রেশ ধনে পাতা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো 1 চামচ করে জিরে আর ধনে গোটা দিয়ে এগুলোকে সুন্দর একটা ফাইন পেস্ট বানিয়ে নিলাম। এবারে সমস্ত পকোড়া ভাজার পর আমার তেলটা অনেকটাই বেশি হয়েছিল, আমি কিছুটা তেল কমিয়ে রেখে ওই তেলে ফোড়নে দিয়ে দেবো 1 চামচ মতন গোটা জিরে, হিং, এলাচ আর দারচিনি। এই ফোড়ন থেকে যখন একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে তখন ওই যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা আমি এবারে দিয়ে দেবো। এবারে আমাদের গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম আঁচ করে আমাদের এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে আমি মিক্সির জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। যে কোনো তরকারিতে যদি আমরা ধৈর্য ধরে কষিয়ে কষিয়ে রান্না করি তার স্বাদটা কিন্তু অপূর্ব হয়। তো বন্ধুরা, যারা নতুন রাঁধুনি আছেন তারা অবশ্যই যে কোনো তরকারি রান্না করার সময় এই রকম ধৈর্য ধরে কষিয়ে কষিয়ে রান্না করবেন, দেখবেন যে কেউ আপনার হাতের রান্না খেয়ে প্রশংসা করবে। এবারে আমি হাফ চামচ মতন হলুদ দিলাম আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর 1 চামচের মতন চিনিটা দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ তরকারি তাই চিনিটা দিলে তরকারির ব্যালেন্সটা খুব ভালো হয়, তাই আপনারা অবশ্যই চিনিটা দেবেন। এবারে সমস্ত উপকরণগুলোকে আমি আবারও ভালো করে কষিয়ে নেব। দেখুন আমার কষাতে কষাতে মশলার গায়ে কি সুন্দর তেল ছেড়ে এসেছে। এবারে আমি এখানে দিয়ে দেবো হাফ বাটি দই। এই দই দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদমই লোয়ে করে দেবেন, নয়তো দইটা কেটে যাওয়ার চান্স থাকে। দইটা দেওয়া হয়ে গেলে আমি আবারও সমস্ত উপকরণ আবারও 3 থেকে 4 মিনিট মতন কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা পালং শাকের কোন রেসিপিটি আপনাদের সবথেকে বেশি ফেভারিট সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। এবারে আমার দেখুন মশলাটার গা থেকে কি সুন্দর তেল ছেড়ে এসেছে।
এবারে আমি গরম জল করে নিয়েছিলাম। এবারে আমার এই মশলাটার গায়ে এরকম সুন্দরভাবে তেল ছেড়ে এলে আমি এবারে গরম জল দিয়ে দেবো। যে কোনো তরকারিতে যদি আমরা গরম জল ব্যবহার করি তাহলে তরকারির স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। এবারে জলটা দিয়ে আমি সমস্ত মশলার সাথে মিশিয়ে নেব। আর আমি এখানে প্রায় 2 কাপের মতন জল দিয়েছিলাম। এই তরকারিটা ঝোল ঝোল হবে না। এবারে ঝোলটা ফুটে উঠলে আমি ওই ভেজে রাখা বড়াগুলো এবারে দিয়ে দেবো। দিয়ে এই মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা কি এই ধরনের কোনো রেসিপি আপনারা ট্রাই করে থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি প্রথমবার দেখে থাকেন অবশ্যই আপনারা একবার এই রকম বানিয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আপনারা যদি বানান তাহলে আপনাদের সেটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। দেখুন, আমি এই বড়াটা দিয়ে প্রায় 2-3 মিনিটের মতন ফুটিয়ে নিয়েছিলাম। এবারে উপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এই বড়াটা কিন্তু অনেকটাই জল টেনে নেবে, তো আপনারা সেই হিসেবে আপনারা যেভাবে ঝোল খাবেন সেইভাবে জলটা দিয়ে দেবেন। এবার নামানোর আগে আমি ঘি আর গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নিয়েছিলাম। সেটা কোনো কারণে আমার মিস হয়ে গেছে, তো আপনারা অবশ্যই দেবেন। যেহেতু এটা নিরামিষ তরকারি, ঘি গরম মশলা গুঁড়ো দিলে এই নিরামিষ তরকারির ফ্লেভারটা কিন্তু খুব ভালো হয় আর খেতেও ভালো হয়। এবারে আমি স্ট্যান্ডিং টাইমের মতো রেখে দিয়েছিলাম। তারপরে দেখুন আমি এটাকে পরিবেশন করে নেব। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সেইভাবে পরিবেশন করে নেবেন। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। আর এটা গরম গরম ভাতের সাথে কিংবা রাতে রুটির সাথে দুর্দান্ত লাগে। আপনারা আপনাদের পছন্দ মতন আপনারা পরিবেশন করে নেবেন। যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেন আপনাদের মহামূল্যবান সময় দিয়ে, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।